বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এলাম একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে। এই যে দেখছো এই ডিজাইনটা নিয়ে, এই ডিজাইনটা আমার মেয়ে করছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অবশ্যই কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে সামনেই রবীন্দ্রজয়ন্তী, তার প্রস্তুতি চলছে। তো দেখো ও আস্তে আস্তে সুন্দর করে ডিজাইনগুলো করছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
নন্দী রে।